দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের পর্ব হচ্ছে তিন তিন নাম্বার পর্বই তোমাদের সূরা আল ইমরানের এমসিকিউগুলো শেয়ার করতেছি। গত দুই পর্বে তোমাদের সূরাতুল বাকারার MCQ শেয়ার করা হয়েছে, দুইশো চোদ্দ নাম্বার পর্যন্ত ছিল সেটি, দুইশো চোদ্দটি MCQ সূরা বাকারা কমপ্লিট করা হয়েছে। তো তোমাদের যে এমসিকিউগুলো শেয়ার করা হচ্ছে ধারাবাহিকভাবে, তোমরা এখান থেকে সর্বোচ্চ অর্থাৎ শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তোমরা কোনো টেনশন বা কোনো কিছু না ভেবে তোমরা যেভাবে সাজেশনগুলো আছে উত্তর সহ তোমাদের সুবিধার জন্য দিচ্ছি, এগুলো ভালোভাবে মুখস্থ করার চেষ্টা করবে। যারা আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানো, এটা নিয়ে তোমাদেরকে কিছু বলার নেই, অবশ্যই জানো যে শতভাগ কমন পড়ে কিনা। তোমাদের বার্ষিক পরীক্ষা, টেস্ট পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, যত পরীক্ষা আছে, গতবার গত বছরের দাখিল পরীক্ষা, তার আগের বছরের দাখিল পরীক্ষায় কীরকম কমেন্ট পড়েছে বা তোমরা কমন পড়েছে, তোমরা কমেন্টে সেটা জানিয়েছো বা আমি সেটা দেখেছি। তো সেই আলোকে তোমাদের সাথে সাজেশনগুলো শেয়ার করছি ধারাবাহিকভাবে। তো আজকের তিন পর্ব সূরা আলে ইমরান, রুকু হচ্ছে এক থেকে পাঁচ, আয়াত এক থেকে পনেরো, ধারাবাহিকভাবে তোমরা দেখো। তো দুইশো পনেরো নাম্বার MCQ, মোহাব্বত কত প্রকার? সঠিক উত্তরটি হলো তিন প্রকার। কানা কোন প্রকারের ফেল? ফেলে নাকেসা। দুইশো সতেরো হচ্ছে সাল্লিমু এর বাব কি? তাফঈল। দুই হাজার আঠারো উলাইকা হুম ওয়াকুদুন নার, আয়াতাংশে ওয়াকুদুন নার বলে কাদেরকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর গ, কাফের। দুইশো উনিশ ইন্নাল্লাহ আস্তাফা আদম, আয়াতাংশে আদম শব্দটি তারকিবে কি হয়েছে? মাফউল। দুইশো বিশ লাইসা যাকারুকাল উনসা এর মর্মার্থ কি? সঠিক উত্তরটি হলো গ, কিছু কিছু কন্যা সন্তান পুত্র সন্তান অপেক্ষা ভালো। দুইশো একুশ আল্লাহ তাআলার সিফাত হচ্ছে তিনি রাজাধিরাজ, তিনি ভালো মন্দের মালিক, সকল ক্ষমতা তার হাতে। সঠিক উত্তরটি হলো ঘ, এটাই সঠিক। দুইশো বাইশ বানি ইসরাইল এর ইসরাইল শব্দে জার হয়েছে, নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হলো খ। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নটির উত্তর দাও। নিচে একদা রহিম তার ছোট ভাইকে বলল, কোনো মুসলমানদের সাথে বন্ধুত্ব রাখবে না। ছোট ভাই বলল, ভাইয়া, ইমাম সাহেবকে দেখলাম অমুসলিমদের দোকান থেকে মিষ্টি কিনতে। দুইশো তেইশ হচ্ছে অমুসলমানদের সাথে বন্ধুত্ব করা রহিমের ছোট ভাইয়ের জন্য কেমন অপরাধ? সঠিক উত্তরটি খ, হারাম। অমুসলিমদের দোকান থেকে মিষ্টি কেনা কেমন সম্পর্ক? মহাসারা। দুইশো পঁচিশ আল মাসিহ কার উপাধি? সঠিক উত্তরটি ঘ, ঈসা আলাইহিস সালাম। তারপরে ছাব্বিশ নাম্বার নাহনু আনসারুল্লাহ, নাহনু আনসারুল্লাহ আয়াতাংশে কোন নবীর অনুসারীদের বক্তব্য তুলে ধরা হয়েছে? হযরত ঈসা আলাইহিস সালামের। ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনায়নকারীদেরকে কি বলা হয়? সঠিক উত্তরটি ঘ, হাওয়ারি।
দুইশো আঠাশ, ইনজিল কোন ভাষার শব্দ? হিব্রু। ইনজিল কোন নবীর উপর অবতীর্ণ হয়েছিল? হযরত ঈসা আলাইহিস সালামের উপর। আল কাইয়ুম শব্দের অর্থ কি? চিরস্থায়ী। শিশুকন্যা মারিয়ামের লালন পালনের দায়িত্ব কাকে দেওয়া হয়েছিল? খ, জাকারিয়া সালামকে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মারিয়া সালামের কেমন আত্মীয় ছিলেন? সঠিক উত্তরটি গ, খালু। দুইশো তেত্রিশ, আতিউ এর মাসদার কি? জামা মুজাক্কার হাদের। দুইশো চৌত্রিশ, সামগ্রিক দৃষ্টিকোণ থেকে মহাব্বত কত প্রকার? ঘ, তিন প্রকার। দুইশো পঁয়ত্রিশ, মাদু শব্দের অর্থ কি? দোলনা। মিসাক শব্দের অর্থ কি? অঙ্গীকার। সাতত্রিশ, উল ইনকুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউন আয়াতাংশে আয়াতে কার অনুসরণের নির্দেশ দেওয়া হয়েছে? ঘ, রাসূলের। আটত্রিশ, পবিত্র Quran এ কোন আয়াতকে উম্মুল কিতাব বলা হয়? আয়াতুল মুহকামাত। তারপরে মুস্তাগফিরিনা বিল আসহার দ্বারা কারা উদ্দেশ্য? গ, তাহাজ্জুদ আদায়কারীগণ। উলাইকা হুম ওয়াকুদুন নার আয়াতাংশ দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে? কাফের। সঠিক উত্তরটি ক। দুইশো একচল্লিশ, জাইনুলিন নাসি হুব্বু শাহওয়াতি মিনান নিসাই ওয়াল ওয়াল কনাতিরিল মুকান্তারাতি আয়াতাংশে কনাতির দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে? ঈসা আলাইহিস সালাম। দুইশো তেতাল্লিশ, নিচের কোনটি বাবে তাফাইলের থেকে এসেছে? মুতাশাবিহা। ওয়াহাবলানা আয়াতাংশের হাব শব্দটির মাদ্দা কি? ওয়াহাবা। দুইশো পাঁচচল্লিশ, ফাত ফাতাহুমুল্লাহু আয়াতাংশে হুম কোন প্রকারের জমির? মানসুবে মুত্তাসিল। দুইশো ছেচল্লিশ, লাইসা কোন ধরনের ফেল? নাকেস। দুইশো সাতচল্লিশ, কদ কানা লাকুম ফি আয়াতি ফি ফি আয়াতি ফিয়াতাইনিল তাকাতা ফিয়াতুন তুকাতিলু ফি সাবিলিল্লাহি ওয়া আখারু কাফিরাতুন ইয়ারাউনাহুম মিসলাইহিম রায়াল আইনি আয়াতাংশে কোন যুদ্ধের কথা বলা হয়েছে? ক, বদর। দুইশো আটচল্লিশ, ক্বালাত ইন্নী ওয়াদাতুহাল উনসা আয়াতাংশে উনসা শব্দ দ্বারা কার কথা বোঝানো হয়েছে? মারিয়াম আলাইহিস সালাম। দুইশো উনপঞ্চাশ, নাজালা আলাইকাল কিতাব আয়াতাংশের কিতাব শব্দের মাহাল্লে আরব কি? সঠিক উত্তর মানসুব। দুইশো পঞ্চাশ, ইন্না আলা কুল্লি শাইইন কাদির আয়াতাংশটি কোন প্রকারের জুমলা? জুমলা ইসমিয়া। দুইশো একান্ন, ইন্নাল্লাহ আস্তাফা আদম আয়াতাংশে আদম শব্দটি তারকিবে কি হয়েছে? সঠিক উত্তরটি খ, মাফউল। দুইশো বায়ান্ন, আরকাই এর জিন্স কি? ইরকাই এর জিন্স হলো সহিহ। দুইশো তিপ্পান্ন, ইয়াকুমুন নাসু ফিল মাহদি কোন প্রকারের জুমলা? ফেলিয়া, খ। সঠিক উত্তরটি খ। দুইশো চুয়ান্ন, সামিয়া ফজরের ফরজ সালাতে কেরাত পড়ার পর ভুলে সরাসরি সিজদায় চলে যায়, সে সালাতে কোন ধরনের বিধানের কোন বিধানের লঙ্ঘন করেছে? ফরজ। অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্ন দুটির উত্তর দাও। কালিম একটি কালো নবজাতকের পিতা হয়েছেন বলে মর্মাহত। তার বন্ধু সালিম দেখতে গিয়ে বলল, তুমি যদি তুমি ফকির বাবার থেকে তদবির এনে তোমার স্ত্রীকে দিতে তবে অনেক সুন্দর সন্তানের বাবা হতে। শুনে কলিমের স্ত্রী বলল, সন্তান কারো ইচ্ছে হয় না, ইহা আল্লাহর দান। স্ত্রীর কথা শুনে কলিমের পিতা বলল, মহান আল্লাহই সর্বময় ক্ষমতার অধিকারী। দুইশো পঞ্চান্ন, সলিমের মন্তব্যটি শরীয়তের দৃষ্টিতে কেমন হয়েছে? শিরকি। দুইশো ছাপ্পান্ন, উদ্দীপককে কাদের মন্তব্য প্রকাশ্যে ইমানের সাথে সাদৃশ্যপূর্ণ? কালিমের পিতা ও কালিমের স্ত্রী। অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্ন দুটির উত্তর দাও। আব্দুল কাদের নিজেকে ইসলামী চিন্তাবিদ পরিচয় দিতে গিয়ে বলেন, পবিত্র Quran এ যে আছে আমি তার অর্থ জানি। মাওলানা সুলাইমান সাহেব বললেন, তোমার মন্তব্য সঠিক নয়। প্রশ্ন হচ্ছে, এ বিষয়ে আব্দুল করিমের করণীয় হলো এর অর্থ জানার বেশি বেশি চেষ্টা করা, এর ওপর বিশ্বাস স্থাপন করা, বিষয়টি আল্লাহর উপর সাপর্দ করা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি ঘ। দুইশো আটান্ন, আব্দুল কাদিরের মন্তব্যটি পবিত্র Quran এর কোন আয়াতের পরিপন্থী? সঠিক উত্তরটি ক, ওয়ামা ইয়ালামু তাআউইলাহু ইল্লাল্লাহ। তারপরে সূরা আলে ইমরান ছয় রুকু থেকে দশ রুকু, রুকু ছয় থেকে দশ, আয়াত পঞ্চান্ন থেকে একশো এক। আল Quran এ ঈসা আলাইহিস সালামকে কার সাথে তুলনা করা হয়েছে? হযরত আদম আলাইহিস সালাম। দুইশো ষাট, হজ্জের ওয়াজিব কয়টি? পাঁচটি। ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া আয়াতাংশে মুতাওয়াফিকা এর মহল্লে ইরাব কি? মারফু। দুইশো বাষট্টি, ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া দ্বারা কি বোঝানো হয়েছে? ঈসা আলাইহিস সালাম আকাশে গেছেন। সঠিক উত্তরটি খ। দুইশো তেষট্টি, ওয়া মুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু আয়াতাংশে আল্লাযী শব্দটি কোন হালতে আছে? জারি। দুইশো চৌষট্টি, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন আয়াতাংশ দ্বারা কি প্রমাণিত হয়? ঘ, ইসলামই গ্রহণযোগ্য। পঁয়ষট্টি, ওয়াইদা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন আয়াতাংশে মিসাক দ্বারা উদ্দেশ্য হলো কুরআন মাজিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা আলাইহিস সালামের আগমন। এর কোনটি সঠিক? সঠিক উত্তরটি ক, এক এবং দুই। ছেষট্টি, মুসাদ্দিকাল লিমা মাআকুম, মুসাদ্দিকাল লিমা মাআকুম আয়াতাংশে দ্বারা উদ্দেশ্য হলো তাওরাত, ইনজিল, Quran. নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই, তাওরাত, ইনজিল। নিচের অনুচ্ছেদটি পরে এবং প্রশ্ন দুটির উত্তর দাও। রবিন বলল, ঈসা আলাইহিস সালাম জীবিত অবস্থায় দ্বিতীয় আসনে আছেন, আসমানে আছেন, কিয়ামতের আগে আবার নেমে আসবেন। কিন্তু তার এক বন্ধু বলল, আমরা জানি ঈসা আলাইহিস সালাম মসিহকে ক্রুশ বিদ্ধ করে হত্যা করা হয়েছে। সাতষট্টি, রহিমের বন্ধুর আকীদা কেমন? কুফুরি। আটষট্টি, রহিমের আকীদার ন্যায় আকীদা পোষণ করা কি? ফরজে কিফায়া। কোনটি হজের ফজিলত ওয়াজিব? ইহরাম বাঁধা, সাফা মারওয়া সাই করা, আরাফার ময়দানে অবস্থান করা, রওজা শরীফ জিয়ারত করা। সঠিক উত্তরটি খ, সাফা মারওয়া সাই করা। দুইশো সত্তর, হানিফ শব্দের অর্থ কি? একনিষ্ঠ। প্রসিদ্ধ মতে হজের ওয়াজিব কয়টি? পাঁচটি। ইন্না আউয়ালা বাইতি উদিয়া লিন্নাস আয়াতাংশে বাইত দ্বারা বোঝানো হয়েছে কাবাতুল মুশাররফকে। তারপরে সূরা আল ইমরান এগারো থেকে পনেরো রুকু, একশো দুই থেকে একশো আটচল্লিশ নম্বর আয়াত।
দুইশো তিয়াত্তর প্রশ্ন, সর্বশ্রেষ্ঠ জাতি কারা? মুসলমান। চুয়াত্তর, তিলকা শব্দটি কোন প্রকারের ইসম? ইসমে ইশারা। দরাবাতা আলাইহিমুজ জিল্লাতা, এখানে দরাবা অর্থ কি? চাপিয়ে দেওয়া। ছিয়াত্তর, হাবলুল্লাহ বলে কি বোঝানো হয়েছে? Quran. ফাযুকুল আযাব আয়াতাংশে আযাবের মাহাল্লা এরাব কি? মানসুব। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি এর মর্মার্থ কি? আল্লাহকে যথা সম্ভব ভয় করতে হবে। আহলাল্লাহ কিতাব দ্বারা বোঝানো হয়েছে ইহুদি, খ্রিস্টান, মুসলিম। সঠিক উত্তরটি হলো ক, এক এবং দুই। নিচের অনু উদ্দীপকটি পরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আব্দুল কাদির বলল, রহিম সৎ কাজের আদেশ করে কিন্তু অসৎ ও খারাপ কাজে বাধা দেয় না। রহিম শরীয়তের কোন বিধান লঙ্ঘন করেছে? ওয়াজিব। একাশি, তোমরা তোমার দৃষ্টি তোমার দৃষ্টিতে রহিম কেমন লোক? সুবিধাবাদী। উম্মাতুন শব্দের জামা কি? উম্মত। তিরাশি, ওয়াইদা গাদাউতু মিন আহলিকা তাবাউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল আয়াতাংশে কোন যুদ্ধের প্রতি ইঙ্গিত করা হয়েছে? উহুদ। তানহাউনা শব্দের মাদ্দা কি? নুন হাইয়া। একশো পঁচাশি, ইন্না ইয়ামসাসকুম করহুন আয়াতে করহুন শব্দ বলতে কি বোঝানো হয়েছে? উহুদ যুদ্ধের পরাজয়। ওয়ামা জাআলাল্লাহু আয়াতাংশে কোন প্রকারের জমির? মানসুবে মুত্তাসিল। তারপর আল ইমরান ষোলো থেকে বিশ টুকু আয়াত উনপঞ্চাশ থেকে দুইশো সাতাশি নম্বর প্রশ্ন, আল্লাযীনা কোন প্রকারের এসেন? মাউসুল। নাসা শব্দের অর্থ কি? তন্দ্রা। আমানু কোন প্রকারের ফেল? ফে এফ আফআল। কুল ইন্না আমরুল কুল ইন্নাল আমরু বিয়াদিল্লাহ, এখানে ইন এর মাহাল্লা ইরাব কি? মানসুব। উত্তর হচ্ছে মানসুব খ। একান্ন, ওয়ামা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল মর্মার্থ কি? খেয়ানত করা কোনো নবীর চরিত্র হতে পারে না। একশো বিরানব্বই, ইয়াখু ইয়াখযাল্লাকুম এর মাসদার কি? সঠিক উত্তরটি ক। তারপরে নাকিদ এর মাসদার কি? সঠিক উত্তরটি খ, এক এবং তিন। অনুচ্ছেদটি পর প্রশ্ন দুটির উত্তর দাও। হাবিব চৌধুরী পৌর চেয়ারম্যান হবার সুবিধা নিয়ে অনেক সরকারি সম্পদ আত্মসাৎ করেছেন, এখন তিনি তা থেকে ভালো কাজে দান খয়রাত করেন। তো প্রশ্ন হচ্ছে দুইশো চুরানব্বই, হাবিব চৌধুরীর ইনকাম ইসলামের দৃষ্টিতে কেমন? গোল। তারপরে চৌধুরী সাহেবের দান শরীয়তের দৃষ্টিতে কেমন? হারাম। রাসূল শব্দের বহুবচন কি? রাসিন লাম রাসূল। ওয়ালা তাখজাউনা আয়াতাংশের অর্থ আর তুমি তোমাদেরকে পাকড়াও করো না, তাড়িয়ে দিও না, বঞ্চিত করো না, লাঞ্ছিত করো না। সঠিক উত্তরটি ঘ, লাঞ্ছিত করো না। আটানব্বই, লাতাস মাউন্না শব্দের সিগা কোনটি? জামা মুজাক্কার হাদের। সঠিক উত্তরটি গ। দুশো নিরানব্বই, কোনটি মুদারে মাজহুলের শব্দ? তুয়াফাউনা। তিনশো, ইত্তাকু এর জিন্স কি? লাফিফু মাকরুন। তারপরে এক, লাংতালাহুম এর মধ্যে হুম কোন প্রকারের জমির? মাজরুরে মুত্তাসিল।
তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আলে ইমরানের তোমাদের সাথে আলে ইমরানের নৈবেত্তিকগুলো শেয়ার করা হলো তিনশো এক পর্যন্ত আজকে তোমাদের নৈবেত্তিক। আগামী পর্বে তোমরা নির্বাচিত বিষয়সমূহ থেকে নৈবেত্তিক পেয়ে যাবে। তো এখন তোমাদের এটা তিন নাম্বার পর্ব গেল, আগামী পর্ব চার নাম্বার পর্ব দেখার আমন্ত্রণ রইল। আশা করি তোমরা এই নৈবেত্তিকগুলো ভালোভাবে আয়ত্ত করো, তোমরা এখান থেকে শতভাগ কমন পাবে, এটা নিয়ে কোনো কনফিউজ হওয়ার দরকার নাই। ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করে নৈবেত্তিকগুলো সাজানো হয়েছে। তোমরা যে তোমাদের অন্যান্য যে সৃজনশীল সে প্রশ্নগুলো, অর্থাৎ সব বিষয়ের সমস্ত প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে এই চ্যানেলেই। তোমরা যদি যেদিন যে পর্ব দেওয়া হয় প্রত্যেকটা পর্ব তোমরা ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করো। সবার জন্য সফলতা কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।